明天 কোনোভাবে সে যে পথে যাবে আমি ওই ওই রাস্তা দিয়েও হাঁটবো না যে লাইলা মামুনকে কতটুকু লাভ করে সে পৃথিবীর কিছু চায়নি সে মামুনকে চেয়েছিল লাইলা এই ধরনের মেয়ে না যে টাকা দিয়ে কাউকে টার্গেট করবে আমি এটা গণমাধ্যমকে আজকে বলতেছি আমি মামুনের বিষয়ে আরো অনেক কিছু জানি বাট কখনোই মুখ খুলি নাই আমার নিজেরই এখন সাহায্য দরকার আমি এমন অবস্থায় আছে যে আমার এখন হাত পাতার মতো অবস্থা হয়েছে মামুনের জায়গায় যদি পৃথিবীর অন্য কোন ছেলে থাকতো সারা জীবন ওর গায়ে কেটে লাইলা বানায় দিলেও যতদিন নিশ্বাস আছে যতদিন আমি বেঁচে আছি আর কোনোদিন আমি আপনাদের কেউ আপনারা আমার ভাই আপনারা আমার গার্জিয়ান আপনাদের কাছে অনুরোধ করব এই ঘৃণীত মানুষের ব্যাপারে যাকে আমি অনেক ঠিক করার চেষ্টা করেছি একটা দলের চেয়েও সে অধম তার সাথে আমার নামটা আর দয়া করে জড়াবেনই না এবং আমি আর তার নামও শুনতে চাই না তার ছায়াও দেখতে চাই না যতদিন আমার আমার নিঃশ্বাস আছে আমি কোন ভাবে সে যে পথে যাবে আমি ওই ওই রাস্তা দিয়েও হাঁটবো না আমার আমার নিজেরই এখন এখন সাহায্য দরকার আমি এমন অবস্থায় যে হাত পাতার মতো অবস্থা হয়েছে সেটা হচ্ছে যে আসলে না আমরা নিউজ করার সময় দেখা যায় যে হেডলাইনটা পরে ভিতরের অংশটা পড়ি না ভিতরের অংশে আমাকে বলা হয়েছে যে তুমি টাকা দিয়ে প্রিন্স মামুনকে টার্গেট করেছো প্রিন্স মামুনের যেটা অভিযোগ ছিল যে আমি টাকা দিয়ে প্রলোভন দেখে তাকে টার্গেট করেছে আমার কথা হয়েছে যে তার মতো একজন কি বলবো একজন এই রকম একটা আমরা আমি টার্গেট করব যদি আমার এতই টাকা থাকে এবং আমার যদি ওই নেশাটাই থাকে যে আমার একজন সেলিব্রিটিকে টার্গেট করতে হবে তাহলে তো আমি সর্বোচ্চ পর্যায়ে টার্গেট করব সেই জন্যই কথাটা আসলে বলা আসলে এমন না যে আমি ওনাকে টার্গেট করব তাকে টার্গেট করব এটা আসলে কোনো কথা এখানে আমি একটা কথা বলতে চাই আমি দু হাজার একুশ সাল থেকে লাইলার সাথে পরিচিত অ্যান্ড হচ্ছে তাকে আমি বোন হিসেবে রেসপেক্ট করি ফার্স্ট অফ অল আমি তাকে ভাবি অ্যাড্রেস করতাম বিকজ মামুনের মাধ্যমে আমার লাইলার সাথে পরিচয় তো আমি তখন থেকেই তাকে ভাবি থাকি অ্যান্ড আমি তাদের ব্যক্তিগত জীবনে যে জিনিসগুলো দেখেছি ওদের চলাকালীন আমি বলি তারা যেভাবে এক বাসায় থেকেছে আমি তো নিজে দেখেছি অ্যান্ড আমি ওই বাসায় ছিলাম হ্যাঁ আর এই রিলেশনটা একমাত্র হাজব্যান্ড ওয়াইফই করতে পারে মামুনের মতো পাবলিক যেভাবে এসে বলুক না কেন যে লাইলা তাকে জোর করে আটকে রেখেছে লাইলা তাকে বিভিন্ন ভাবে প্রলোভন দেখিয়েছে এগুলো সম্পূর্ণ ফেক নিউজ এন্ড পাবলিক সিম্পাতি নেওয়ার জন্য লাইলার টাকা দিয়ে যদি অন্য কাউকে নেওয়ার ইচ্ছে থাকতো আমি দু হাজার একুশ সাল থেকে চিনি আমি তাকে এটাও বলেছি যে বোন তোমার যদি অন্য কোনো ছেলেকে পছন্দ হয় বলো বাংলাদেশে ছেলের অভাব নাই ও আমাকে একটা কথাই বলেছেন গাড়িতে লাইলা আমার সাথে নিজে বসে কান্না করছে ওই চোখের পানি যদি তাইলে আপনারা বুঝতে মামুন লাইলাকে বিভিন্নভাবে প্রতারণার ফাঁদে ফেলে ও ওর স্বার্থ স্বার্থ সিদ্ধি লাভ করেছে এই জিনিসগুলো যখন লাইলা বারবার ক্যাচ করতে পেরেছে তখনই লাইলাকে সে বিভিন্নভাবে ভাবে প্রোটেস্টমূলক কথা বলেছে লাইলা এই ধরনের মেয়ে না যে টাকা দিয়ে কাউকে টার্গেট করবে আর মামুন যেটা বলেছে এটা সম্পূর্ণ পাবলিক सिंप্যাথি আর বারবারই লাইলা सिंप্যাথি দেখায় তাকে ট্রাই করেছে মানুষ বানানোর জন্য ও একটা মানুষ রূপে ওর ভিতরে আছে মামুনের জায়গায় যদি পৃথিবীর অন্য কোনো ছেলে থাকতো সারা জীবন ওর গায়ে লাই লাগনায় দিলেও শোধ করতে পারত না তো সে রাত দুটোর দিকে ওকে বলে আমি চমিন খাবো আমি এইটা খাবো আমি ওইটা খাবো এই বেচারি সেই রাতে মানে আমি অবাক হয়ে গেছি রাত 3টার দিকে চাউমিন চমিন বানায় নিয়ে আসতেছে এটা কি ভালোবাসা নয় ও একতরফা মামুনকে ভালোবেসে গেছে আর মামুন জাস্ট ওকে ইউজ করে গেছে আমি এটা গণমাধ্যমকে আজকে বলতেছি আমি মামুনের বিষয়ে আরো অনেক কিছু জানি বাট কখনোই মুখ খুলি নাই এর আগে আমি দু একবার বলার চেষ্টা করেছি মামুন আমাকে বিভিন্নভাবে দিয়েছে আমি সেটাও সাংবাদিকদেরকে প্রেজেন্ট করেছি যে ও বিভিন্নভাবে মেসেজ দিয়ে আমাকে মাছুদু তাহিনা লাইলার সারন দিয়ে আমরা যারা ওকে বোনের মতো ভালোবাসি এবং আমরা ওর পাশে দাঁড়াতে চাই ও প্রত্যেকটা ছেলেকে মূল কথা বলে যে কেন তুমি লাইলার সাথে আমার মাধ্যমে পরিচয় লাইলার কাছে কেন যাবা বাট আমাদের তো একটা বিবেক আছে আমরা এই কারণে লায়লাকে সঙ্গ দিয়েছি সাথ দিয়েছি কারণ আমরা লাইলার ভিতরে অথেন্টিক